শাহরাস্তি ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ৫ম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, আলোচনায় উন্নয়ন ভাবনা, শোভাযাত্রায় উৎসবের আমেজ। চাঁদপুরের শাহরাস্তিতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল শাহরাস্তি ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ৫ম প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার বিকেলে এই উপলক্ষে বের করা হয় আনন্দ শোভাযাত্রা, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে অনুষ্ঠানস্থলে এসে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহরাস্তি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিয়া হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা, শাহরাস্তি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মইনুল ইসলাম, সংগঠনের উপদেষ্টা প্রকৌশলী মোহাম্মদ মুজিবুর রহমান রাজীব এবং প্রকৌশলী মোহাম্মদ রহমতুল্লাহ। এছাড়া আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল হোসেন, আলহাজ ফারুক হোসেন মিয়াজি, নজরুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহরাস্তি ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি প্রকৌশলী মোহাম্মদ নিজামুল হায়দার মানিক এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন। প্রধান ও বিশেষ অতিথিদের ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করার মধ্য দিয়েই শুরু হয় মূল অনুষ্ঠান। আলোচনা সভায় বক্তারা বলেন, শাহরাস্তি ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন শুধু প্রকৌশলীদের প্ল্যাটফর্ম নয়, বরং এটি এলাকার উন্নয়ন পরিকল্পনায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তারা আরও উল্লেখ করেন, সংগঠনটি একটি অরাজনৈতিক ও নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে যুব প্রকৌশলীদের একত্রিত করছে, যা আগামী দিনে শাহরাস্তিকে টেকসই উন্নয়নের দিকে এগিয়ে নেবে। প্রতিষ্ঠাবার্ষিকীর এ আয়োজনকে কেন্দ্র করে পুরো এলাকায় এক উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। শোভাযাত্রা ও আলোচনা সভায় তরুণ প্রকৌশলীদের প্রাণবন্ত অংশগ্রহণ অনুষ্ঠানকে করে তোলে আরও প্রাণবন্ত। শাহরাস্তির একমাত্র বৃহৎ ও অরাজনৈতিক এই সংগঠন ইতিমধ্যেই সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে নিজেদের সক্রিয় উপস্থিতি প্রমাণ করেছে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন ছিল সেই অগ্রযাত্রারই আরেকটি মাইলফলক।